জ্ঞানীজনে বলে থাকেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর গুণীজনে বলে থাকেন সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা দেখতে পাই সুশিক্ষায় শিক্ষিত যারা, তাদের দ্বারা কোনো অপকর্ম হয় না, অন্যায় হয় না, খুন খারাপি হয় না, হয়রানি নির্যাতন হয় না, চাঁদাবাজি হয় না, ঘুষ এবং সুদের চর্চা হয় না, তারা সুন্দর একটা দেশ গড়তে সক্ষম হয়। আর কুশিক্ষার প্রভাব আপনারা দেখেছেন, যারা আজকে ধর্মীয় শিক্ষক চায় না তাদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখবেন তারা তার নিজেরাই ধর্মীয় শিক্ষার থেকে বঞ্চিত। এই ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে প্রত্যেকটা সেক্টরে অন্যায় অপকর্ম চলমান। আপনারা লক্ষ্য করেছেন, অফিসে যখন যাই ঘুষের কারবার ছাড়া চলে আসা যায় না। কারা ঘুষ খায় দেখবেন ধর্মীয় শিক্ষার অভাবে। রাস্তায় যখন চলি নিরাপত্তার আমরা অভাব বোধ করি। রাস্তায় মানুষ চলে দেখবেন সেখানে ছিনতাই হয়, ডাকাতি হয়, চাঁদাবাজি হয়, দেখবেন সব ধর্মীয় শিক্ষার অভাবে। অর্থাৎ সুশিক্ষার অভাবেই মানুষ কুশিক্ষার কারণে এমন এক চরিত্রের অধিকারী হয় যারা যাদের দ্বারা মানুষ নিরাপত্তা পায় না, দেশের মানুষ নিরাপদ থাকতে পারে না। এর জন্য আমরা বলেছি সুশিক্ষার মাধ্যমে সুনাগরিক গড়ে তুলতে হবে। সুনাগরিক যদি গড়ে তোলা যায় সুন্দর একটা বাংলাদেশ আমরা উপহার পাবো। ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন কুশিক্ষার মাধ্যমে কে হয়েছে? আজকে যারা রাজনৈতিকভাবে মানুষদেরকে জুলুম অত্যাচার করতেছে, প্রত্যেকটা সেক্টরে গিয়ে দেখবেন সেই সকল নেতৃবৃন্দ ধর্মীয় শিক্ষার অভাবে তারা এই অবস্থার শিকার হয়েছে। আমরা লক্ষ্য করেছি সুশিক্ষার মাধ্যমে যারা নিজেদেরকে গড়তে সক্ষম হয়েছে তারা যেখানেই যাক সেই জায়গাটা আলোকিত হয়ে যায়। কেন? ইসলামের দ্বারাই মানুষ আলোকিত হয়। কোনো ব্যক্তি যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয় ব্যক্তি আলোকিত হয়, কোনো পরিবারে যদি ইসলাম ঢুকে যায় গোটা পরিবার আলোকিত হয়, কোনো সমাজে ইসলাম যদি ঢুকে যায় সমাজ আলোকিত হয়, কোনো রাষ্ট্রতে ইসলাম কায়েম হয় রাষ্ট্রতে আলোকিত হয়ে যাবে। আমরা চাই দেশটাকে আলোকিত দেশে পরিণত করতে। ভাইয়ের আমার, দেশে অস্বস্তি অশান্তি বিরাজ করছে, রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। অধিকাংশ রাজনৈতিক দল যেটা দেশের মানুষের কল্যাণে জাতির কল্যাণে দাবি করছে সেগুলো উপেক্ষিত হচ্ছে। আমরা বলেছি কি যে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। এখানে কোথায় সমস্যা আমরা তো দেখতে পাই না। যেখানে জাতির কল্যাণে কোনো দাবি করা হয় সেখানে আপত্তি করা হয়, অর্থাৎ আপত্তি পরিষদ, আপত্তি সংস্থা তৈরি হয়েছে আমাদের দেশে। যেটাই ভালো হবে সেটার বিপরীত অবস্থান নেয়। আমরা চাই স্পষ্ট কথা, জাতীয় নির্বাচন আগে গণভোট দিতে হবে, আর নির্বাচন সুষ্ঠু করার জন্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে।
আর যে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে অনতিবিলম্বে তা বাতিল ঘোষণা করতে হবে। আমরা ছোটবেলায় দেখেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক থাকতো, এখন সব বাদ দেওয়া হয়েছে। ধর্মীয় শিক্ষাও বাদ দেওয়া হয়েছে, ধর্মীয় শিক্ষকও বাদ দেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত ধর্মীয় শিক্ষক নিয়োগ না দেওয়া হবে এবং দ্বীনি ইলমের চর্চার সুযোগ না দেওয়া হবে, ততদিন পর্যন্ত সুনাগরিক সুনাগরিক হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না। এই জন্য আমরা দাবি করি শিশুবেলার থেকেই তারা ইলম শিক্ষার সুযোগ যেন পায়। কেন ইলম শিক্ষা করা ফরজ বলা হয়েছে? ফরজ ফরজকে কর্তন করা হয়, হারামকে প্রতিষ্ঠা করার জন্য গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। সুশিক্ষার মাধ্যমে কি হয়? চরিত্র গঠন হয়। সুশিক্ষার মাধ্যমে ভদ্রতা শিক্ষা পায়, সুশিক্ষার মাধ্যমে শালীনতা তৈরি হয়, সুশিক্ষার মাধ্যমে সম্ভ্রম তৈরি হয়। আর কুশিক্ষার মাধ্যমে লজ্জা সম্ভ্রম দূর হয়, মানুষ হয়ে যায় কুচরিত্রের অধিকারী হয়ে যায়, তারা সন্ত্রাসী হয়ে যায়, তারা নৈরাজ্যকারী। এর জন্য আমরা চাই একই সঙ্গে যেমন ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, সাথে সাথে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে অনতিবিলম্বে বাতিল করতে হবে। বারবার দাবি করা সত্ত্বেও এটা কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না। আজকে আপনারা মনে করবেন এইটা যে আমরা কয়েকজন মানুষ মাত্র এই দাবি করছি, না, কোটি কোটি মানুষ, আঠারো কোটি মানুষের দাবি এদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে এবং যেখানে প্রাথমিক শিক্ষা পর্যায়ে সেখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। আর যে শিক্ষার মাধ্যমে গান শেখে, ড্যান্স শেখে, আপনারা দেখেছেন শিক্ষক শিক্ষয়িত্রী অনেক ক্ষেত্রে ছাত্র ছাত্রী সমাজের সামনেই ড্যান্স দেয়, লজ্জা সম্ভ্রম করতে পারে না। আবার ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষয়িত্রীর সামনে ড্যান্স দেয়, এটা সম্ভ্রম থাকলে হতে পারে না। এর জন্য আমরা চাই সম্ভ্রম তৈরি হয়, শালীনতা তৈরি হয়, ভদ্রতা শিখতে পারে, এমন শিক্ষার কারণেই আমরা চাই ধর্মীয় শিক্ষক প্রত্যেকটা প্রাইমারি স্কুলে নিয়োগ দিতে হবে। আর গানের শিক্ষকের যে প্রজ্ঞাপন বাতিল করতে হবে। যদি না করা হয়, বারবার যদি দাবি উপেক্ষিত হয়, আগামীতে সম্মিলিতভাবে সবাই মিলে আবার গণ আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ। আমাদের দেশে বারবার করে গণ আন্দোলন সফল হয়েছে, হচ্ছে, একের পর সফল হচ্ছে, এই আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। সবাইকে আহ্বান জানাচ্ছি আগামীতে দেশের কল্যাণে, জাতির কল্যাণে, মানুষের কল্যাণে আমরা যে দাবিগুলো পেশ করেছি এই দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করে আপনারা আন্দোলন শরিক হবেন। আগামীতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।